আজকে আমি রয়েছি কলকাতাতে। কলকাতা থেকে আপনাদের একটা ম্যানুফ্যাকচারের সন্ধান দেবো, অর্থাৎ এনারা অর্ডার এবং সাপ্লাই করে। বিভিন্ন রকম ট্রাঙ্ক রয়েছে আমার পিছনেই দেখতে পাচ্ছেন, এমনকি ডেকোরেটিভ আইটেম যেগুলো নৌকা হয় আর এসির যে স্ট্রাকচারগুলো হয় সমস্ত কিছু এনারা যদি অর্ডার এনাদের দেন তৈরি করে দেবে। পাশাপাশি এখানে তৈরি হচ্ছে সেসব প্রোডাক্ট দেখাবো। আর এখানে যেসব প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলো কী ধরনের প্রোডাক্ট রয়েছে এবং তার মূল্য কত, দাম কত, কিভাবে আপনার হাতের নাগালে পৌঁছাবে, সমস্ত কিছু আলোচনা হবে এই ভিডিওতে, সঙ্গে থাকুন। প্রথম আমি এখানে যে প্রোপাইটার রয়েছে আমি আলাপ করে নেবো। नमस्ते दादा, क्या नाम है आपका?
नमस्ते, मेरा नाम योगेश है, माँ शाकंभरी इंडस्ट्रीज।
अच्छा, कंपनी का नाम बता दीजिए। अच्छा, आप लोगों का यहाँ पे क्या क्या वगैरह मिलेगा?
हम लोग के यहाँ मेटल बॉक्सेस वगैरह GI sheet का बनता है और ट्रे है, माने मिठाई दुकान के लिए ट्रे हो गया, नौका हो गया, फिर उसके अलावा AC के लिए डक्टिन हो गया, ट्रे माने उसका फिर ट्रे बनता है। बहुत तरीके का कस्टमाइज मतलब हम लोग बनाते हैं।
अच्छा।
और माने जैसे समझ लीजिए कुपी हो गया जो तेल के लिए बड़ा बड़ा इंडस्ट्रीज में लगता है, तो ये सब बहुत तरीके का वैरायटी है।
अच्छा,
एज पर ऑर्डर वो सब हम लोग कस्टमाइज कर देते हैं।
यहाँ का एड्रेस थोड़ा बता दीजिए, अगर हावड़ा और सियालदह से आएगा कैसे आएगा?
तो ये आपका गणेश टॉकीज है, 265 रविंद्र सरनी पड़ता है। ये आपका पोस्ता से एकदम नियर बाई है, सियालदा से थोड़ा सा दूर है। आप MG road एकदम कनेक्टिविटी है, अगर आप MG road से आएंगे तो एकदम ये आपका चितपुर रोड में पड़ता है।
और ट्राम लाइन यहाँ पे मिलेगा।
MG road से एकदम आपका ये कनेक्ट है, हरिशन रोड से आप एकदम घुसेंगे तो ये गणेश टॉकीज आपका एकदम आएगा। और गिरीश पार्क से भी एकदम मेट्रो से कनेक्टिविटी, एकदम गिरीश पार्क मेट्रो एकदम बगल में है।
अच्छा,
5 मिनट 10 मिनट्स का एकदम वॉकिंग डिस्टेंस है।
बहुत बढ़िया। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা গুগল লোকেশন দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনের সুবিধার্থে, সেক্ষেত্রে আপনারা ক্লিক করে এখানে লোকেশন বুঝে নিতে পারেন। চলুন এখানে দেখে নিই কী ধরনের প্রোডাক্ট রয়েছে। पहले क्या दिखाना चाहिए? अच्छा, ये सब बॉक्स कहाँ पे यूज होता है?
ये अपना क्या है, ये बॉक्सेस पार्सल वगैरह में भी बहुत जाता है।
अच्छा,
जैसे छोटा छोटा आइटम है, वैल्यूएबल आइटम है, तो ये पार्सल बॉक्स के हिसाब से बहुत ज़्यादा जाता है।
हाँ, बहुत ज़्यादा बिकता है।
और ये जनरली क्या है, जो सोना चांदी का काम करते हैं वो लोग अपना सोना चांदी का इसमें पार्सल करके, लॉक करके, सील करके, फिर इसको माने बाई फ्लाइट कोरियर या तो बाई ट्रेन कोरियर, ये उन लोग बहुत अच्छा पर्पस के लिए यूज़ करते हैं।
हाँ हाँ, बहुत बढ़िया। इसका प्राइस क्या होगा?
ये 200 पड़ता है, ये होलसेल रेट है।
कितना? हाँ, होलसेल रेट। সুপ্রিয় দর্শক বন্ধু, একটা ভিডিও শুরুতেই আমরা বলে দিচ্ছি এখানে হোলসেল রিটেল দুটোই হয়, তবে আমি হোলসেলের রেটটা উল্লেখ করছি, কিন্তু রিটেল নিতে গেলে রেটটা ভ্যারি করবে, রেটটা একটু দাম বেশি হবে। আচ্ছা, এই ধরনের ট্রাঙ্ক কত থেকে শুরু আছে আপনার কাছে?
আমার কাছে 150 টাকা থেকে শুরু আছে, 300 টাকা অবধি আছে, মানে ছোটো মধ্যে।
হ্যাঁ, 150 থেকে আপনার শুরু হয়ে যাবে।
হ্যাঁ, 150 মধ্যে শুরু আছে। আর তা
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন কাস্টমাইজ সাইজ হবে, যেমন চওড়া হবে, হাইট আলা হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ও ছোট থাকলে তো চড়া কম পাবেন, বড় থাকলে একটু চড়া বাড়বে, লম্বা বাড়বে, হাইট বাড়বে, সব কিছু হবে।
আচ্ছা, এরপরে কি দেখাতে চাইবেন?
এরপরে আমাদের এখানে দেখুন, এটা স্টিলে একটা তরি আছে, স্টিলে বক্স তৈরি আছে।
আচ্ছা, হুম,
মানে এটা আপনার স্টেনলেস স্টিল আছে।
স্টেনলেস স্টিল আছে।
হ্যাঁ, মানে এটা বিভিন্ন রকমের সাইজ, আপনি যা সাইজ কাস্টমাইজ করবেন, মানে আমাদের মুদিখানা দোকান হয়, ওর মধ্যে চাল আটা ওইসব রাখার জন্যে, বাড়ির জন্যেও থাকে কি বাড়ির মধ্যে আপনি ব্যবহার করবেন, কিছু রাখবেন ঘরের জিনিসটা, হ্যাঁ মানে দরকারের জিনিস।
হুম, দরকারি জিনিসপত্র।
ওর
ये हार्डी भी होता है ना,
হ্যাঁ স্টিলটা হার্ডি আর স্টেনলেস মানে হ্যাঁ এটা কি আছে দেখতে একটু সুন্দর লাগে, মানে এটা কি গ্লেজ করে এ একদম জিনিস।
उससे भी जो दिखा है उससे भी हार्डी है। हाँ हाँ, अच्छा तो खोलिए थोड़ा। अच्छा, बहुत बढ़िया। अच्छा, इसका प्राइस क्या होगा?
এটা দাদা আমাদের মানে আমরা এটা কেজি হিসাবে দিই, মানে এটা আপনার 600 টাকা কেজি, মানে এটা আপনার হবে 2 কেজি 2.5 কেজি মতন হবে।
হ্যাঁ, কেজি। এটা মিনিমাম কত ওজনের হবে? 2 কেজি মানে 600 টাকা, 1200 টাকা।
এটা আপনার মানে মানে আপনার 1500 টাকা, মানে 1400-1500 টাকা মতন আপনার পড়বে।
এগুলো এরকম এইরকমই ধরো, এই ধরনের প্রোডাক্ট একটু চিপ বাজেটের মধ্যে সেগুলো কি পাওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, কেন পাওয়া যাবে না? আমাদের কি হচ্ছে এটা গেজে উপরেও হয়, যত মোটা নেবেন অত ভারী হবে, আর যত পাতলা নেবেন অত হালকা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হালকার মধ্যে যদি নেয় কিরকম দাম পড়বে?
তো আপনি যদি বলবেন হ্যাঁ হালকার মধ্যে যদি নেবেন তাহলে আপনার ধরুন আপনার 600 টাকার মধ্যেই হয়ে যাবে, মানে 1 কেজির ভিতরে আমি বানিয়ে দেবো, আপনার 1 কেজি হয়ে যাবে।
600 টাকার মধ্যে পুরো কমপ্লিট হবে। 1 কেজি, 1 কেজি। এখানে আপনারা যেমন অর্ডার পাবেন সেরকম আপনারা সাপ্লাই করে দেবেন।
হ্যাঁ সেরকম আপনি যত
এখানে সুপ্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে এনাদের কাজ চলছে। আমরা ভিডিও শুট করছি বলে 5 মিনিটের ব্রেক নিয়েছি, অর্থাৎ এনাদের কাজ বন্ধ আছে, এর মধ্যে আমাদের ভিডিও শুট করে নিতে হবে। আর কি প্রোডাক্ট দেখাবেন?
এইটা আমাদের নৌকো হচ্ছে, মানে এটা মিষ্টি দোকানে নৌকোটা লাগে, মানে বিভিন্ন রকমের কারখানাতে, বড় ফ্যাক্টরিতে, মানে এর মধ্যে চানাচুর ভুজিয়া যা মিশানো থাকবে এটার মধ্যে মিশানো হয়।
হ্যাঁ, হুম হুম হুম,
আর এটা আপনার মিষ্টি দোকানে অনেক চলে, মানে মিষ্টি দোকানে অনেক ক্যাটারিংওয়ালাও ব্যবহার করে, ভালো ক্যাটারিংওয়ালাও ব্যবহার করে, কি মানে ক্যাটারিংয়ের মধ্যে ওরা কিছু বানায়, মানে সবজি তরকারি যা।
মিষ্টি দোকানে ফ্যান্টাস্টিক, বাহ। হ্যাঁ, ও তো আমরা ডেকোরেটিভ তরকারি, তারপরে পাতা পাতা ফেলার জন্য সাপোজ এগুলো কি প্রাইস পড়বে?
হ্যাঁ আরও এক এইটা আপনাদের পড়ে দাদা 700 টাকা মতন।
এইরকম
হ্যাঁ আমি হ্যাঁ হোলসেল রেট, এটা হোলসেল রেট, একদম জেনুইন রেট, এটা 700 টাকা পড়ে।
700 টাকার মধ্যে। এটা কি হোলসেল রেট বলছেন তো? একদম জেনুইন রেট তো? আচ্ছা, ফ্যান্টাস্টিক। আচ্ছা,
আর এইটার মধ্যে একটা কম দামেও আসে, ওটা 550 টাকা দাম পড়ে, কিন্তু হ্যাঁ ওইটাই রেগুলার চলে এখানে।
হ্যাঁ, সেটা বললে সেটাও করে দেবেন।
আর এইটা আমাদের কি আছে অর্ডারে, হ্যাঁ এটা অর্ডারে আছে।
আচ্ছা, রেগুলার আইটেম, একটু হেভি অর্ডারের আছে,
আর আমাদের যা 550 টাকা দাম আছে ওইদিকে পড়ে আছে।
550 টাকা পড়বে, তাই তো?
হ্যাঁ ওইটা 550 টাকা, ওইটাতে আমাদের এখানে রেগুলার মানে বিক্রি হয়, তো ওর জন্য ওটা কম দামে একটা আছে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম হোলসেল নিতে গেলে কত পিস নিতে হবে?
মানে আমাদের দেখুন দাদা এমনি নাকি আমি একটা দুটো চারটেও দিতে পারি, মানে মিনিমাম আমি দুটো মানে আপনাকে হোলসেলে নিতে হবে, মিনিমাম নিতে হবে।
দুটো মিনিমাম নিতে হবে। যদি কেউ মিলিয়ে নিতে চায় নিতে পারে তো?
হ্যাঁ মিলিয়ে নিতে পারলে তাহলে তো আরো ভালো, আরো ভালো।
আরো ভালো।
আর আমি একটা
আচ্ছা, আর যে প্রাইসটা বলছেন এটা কি মানে ফিক্সড প্রাইস না বেশি কোয়ান্টিটিতে নিলে আরো কমে যাবে?
না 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 এটা ফিক্সড প্রাইস, আমি হোলসেল রেটই আপনাকে বলছি।
Fixed price, fantastic fantastic fantastic.
আর আমাকে একটা জিনিস আপনাকে দেখাচ্ছি এখানে, এইটা আমাদের আছে মিক্সি বক্স, মানে হ্যাঁ গ্রাইন্ডার মিক্সি বক্স।
মিক্সি, ওয়াও, আচ্ছা,
মানে ক্যাটারিংওয়ালা যে কাজ করে ক্যাটারিংয়ে, ও তো এক স্পট দিয়ে মানে অন্য স্পটে দিয়ে কাজ করে, তো এর মধ্যে মিক্সিটা নিয়ে যায়, যে ওর মধ্যে জার ফার রেখে সব কিছু নিয়ে যায়, কমপ্লিট সেট নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সব কিছু সেফ থাকলো, সেফ থাকলো,
ওর জন্যে ওরা মানে যেমনি আপনি দেখুন মানে ওইটা কার্টুনে থাকে, ওটা বেশি লাস্টিং করে না, তো ওর যে হ্যাঁ চান্সেস আছে, সেফ রইল, এর জন্যে ওরা এটা মানে ব্যবহার করে।
লাস্টিং করে না, তারপরে ড্যামেজ হয়ে যাবার চান্সেস বেশি আছে, এটা সেফ রইলো। এই দুদিকে ধরারও রয়েছে, বাহ, লক করে রাখা যাবে।
আর দুদিকে ধরার আছে।
কি দাম রয়েছে?
এইটা আপনার দাম আছে 650 টাকা পিস, এটা হোলসেল রেট।
650 টাকা হোলসেল, একদম ফ্যান্টাস্টিক।
হ্যাঁ একদম।
আচ্ছা, রিটেল নিলে কেউ যদি নিতে চায় এর থেকে কত দাম বেশি হবে?
মানে রিটেল যদি নিতে চায় কেউ তো 700 টাকা, 725 টাকা এমনি হয়, কিন্তু আমরা এখানে হোলসেল রেটেই বিক্রি করি, সবাই রেটটা চেনে।
ওকে, ফ্যান্টাস্টিক, ঠিক আছে, ফ্যান্টাস্টিক। এছাড়া আর কি কি পাওয়া যাবে?
মানে এইটা আমাদের একটা কাস্টমাইজ বক্স আছে, এইটা আমাদের স্যুপ হান্ডি জন্যে।
আচ্ছা, শু ফান্ডির জন্য।
হ্যাঁ মানে ক্যাটারিংওয়ালা যা ব্যবহার করে স্যুপ হান্ডিটা, ওটা কি আছে, ওরা দিল্লি থেকে মালটা আনায়, আর মালটা খারাপ না হয়ে যায় এক্সপোর্ট দিয়ে নিয়ে যেতে, তো ওরা এই বক্সটা ব্যবহার করে কি মানে এটা আমার সেফ থাকবে, তো ওর জন্যে এইটা সেফটির জন্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, সেফটির জন্য, সেফটি পার। এগুলো কি দাম আছে?
এইগুলো আপনার মানে একটু কস্টলি থাকে, কেন এই ডিজাইনটা আমাদের প্রচুর দাম থাকে, এই ডিজাইনে অনেক মানে কাজ থাকে।
আচ্ছা আচ্ছা, কাজ করতে হয়, কারিগরকে অনেক কাজ করতে হয়।
তো হ্যাঁ এইটা আপনার 1150 এখন দাম আছে হোলসেল রেটে, Piece piece piece.
পিস। আচ্ছা, এই সাইজ বা কত বাই কত
এটা 18 ইঞ্চি স্কোয়ার আছে, 18 ইঞ্চি হাইট আছে, মানে যা এক স্যুপ হান্ডি সাইজ থাকে আমরা মেপে তারপরে এটা বানাই কি মানে ওটা ঢুকে যায়।
হাইট আছে? ফ্যান্টাস্টিক।
আর এইটা এসি ট্রে আছে দাদা, যা এসি নিচনে জল যা পড়ে, মানে এসি নিচে উইন্ডো এসি যা থাকে, উইন্ডো এসি, ওর নিচনে ট্রে লাগে, এসি ট্রে লাগে, আর মানে জলটা পড়ার জন্যে।
এই পাশে আমি লম্বা লম্বা কি দেখতে পাচ্ছি? এসি ট্রে, উইন্ডো এসি, রাইট। হ্যাঁ, আচ্ছা,
এইদিকে একটা নোজল আছে, মানে এই পাইপটা বের করে যে কোনো জায়গাতে মানে ড্যাম্প করা যায় কি এটা ওর জন্যে হ্যাঁ বেরিয়ে যায়।
এখান থেকে হোল করে নোজেল আছে, ওখান থেকে জলটা ওকে, লিকের জলগুলো ওখান থেকে, ওয়াটারগুলো ওখান থেকে বেরিয়ে। আচ্ছা, এইগুলো রাস্ট প্রুফ আছে?
দাদা দেখুন, এইটার মধ্যে যদি আপনি ভালো করে পরিষ্কার রাখবেন, যদি এর মধ্যে ময়লা পয়লা জমবে ইয়া পায়রা বিট ফিট করবে তাহলে রাস্ট হবে।
হুম, তাহলে তাহলে রাস্ট আসবে। আচ্ছা,
আর আপনি যদি 3 মাসের মধ্যে একবার পরিষ্কার করে নেবেন তো এর মধ্যে রাস্ট হবে না।
কি প্রাইস?
এটা 250 টাকা Wholesale rate.
250। সুপ্রিয় দর্শক বন্ধু, একটা ঠিকানা আপনাদের সামনে তুলে ধরছি যেখান থেকে আপনারা হোলসেলে এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন এবং এইগুলো যদি আপনারা কোনো রকম ব্যবসা করছেন তার সাথে প্যারালালি ব্যবসা অ্যাড করতে চাইছেন, এগুলো পাশাপাশি রাখতে পারেন, একটা ভালো মুনাফা আপনাদের সন্ধান দিচ্ছি, কোম্পানির একটা ঠিকানা দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। এটা কি আছে?
এইটা আপনার আছে ওয়ার্ল্ড কাপ, আমরা নাম দিয়েছি এটাকে ওয়ার্ল্ড কাপ।
ওয়ার্ল্ড কাপ। আচ্ছা, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ এইটা খজুর আছে, খজুর, ওই খজুরটা প্যাক হয় এর মধ্যে, উপর থেকে খজুরটা ঢেলে দেয়, নিচনে প্যাকেট মুখটা লাগিয়ে দেয়,
হ্যাঁ, ওয়াও, আচ্ছা, একটা ফার্মা বলতে পারি, ডাইস বলতে পারি, উপর দিয়ে এখানে প্যাক করে তাহলে ম্যানুয়াল।
ঢেলে, হ্যাঁ হ্যাঁ ডাইস বলতে পারেন। এইটা ম্যানুয়াল হয়ে গেল, একটা হয় মেশিন দিয়ে হয়, আর এইটা মেশিন ছাড়া।
আচ্ছা দেখান, সুপ্রিয় দর্শক বন্ধু, এটা খেজুর ফিল করার মানে প্যাকেটে ফিল করার মেশিন রয়েছে, মানে একটা ম্যানুয়ালি একটা ডাইস রয়েছে।
হ্যাঁ, ম্যানুয়ালি।
কি প্রাইস আছে?
এইটা আপনার পড়বে 300 টাকা, হোলসেল রেট আছে 300 টাকা।
300 টাকা। ফ্যান্টাস্টিক। এবার যে যেমন হিসাবে কাস্টমাইজ করতে চায়, যদি এর থেকে কম সিটেও মানে গেজ কম গেজেরও পাওয়া যাবে ম্যাক্সিমাম।
না না, মানে এইটা তো মোটাই দিচ্ছে। হ্যাঁ, আর এইটা শুধু খাজুরের জন্য না, আপনি বিভিন্ন রকমের জিনিসটা আপনি প্যাকিং করতে পারেন এইটার মধ্যে।
ফ্যান্টাস্টিক। নেক্সট।
নেক্সট আপনি বড় বাক্স দেখুন, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে বাক্স আছে।
হ্যাঁ,
এইটা বিয়ের মধ্যে অনেক লোক দেওয়া হয়, অফিসের পারপাসে ইউজ হয়। এই বাক্সগুলো আছে, বিয়ের মধ্যে অনেক জিনিসগুলো থাকে বাড়িতে, তো ওইটার মানে একটা হ্যাঁ হ্যাঁ সেফ রইল।
ওয়াও, যেগুলো তথ্য ক্ষেত্রে এগুলো নিয়ে যাওয়ার ক্ষেত্রে সেফ রইলো। তার এখানে লক রয়েছে, চাবি তালা সব কিছুই করা যাবে। প্লাস এখানে কিছু পকেট রয়েছে।
পকেট আছে, আপনি কাগজ কিন্তু কোনো কাজে জিনিস রাখতে পারেন। আর এইটা মধ্যে এইটা আপনার অফিসেও অনেক ব্যবহার হয়।
হ্যাঁ,
কেন ফাইল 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 মানে যে ডকুমেন্ট থাকে ওরা কি করে এর মধ্যে ঢেলে স্টক করে দেয়।
অফিসেও ফাইল ফাইল রাখা।
কেন ওদের 5 বছর জন্য তো ওদেরকে রাখতে হবে, কাগজপত্রটা রাখতে হবে।
একদম একদম রাইট রাইট।
ওরা কি করে 5 বছরের জন্য এই বাক্সগুলো নিয়ে যায়, আর যদি 5 বছর উপরে হয়ে যায় ওটা সরিয়ে দেয়, আবার নতুন নিতে চলে আসে।
হ্যাঁ, দিয়ে অন্য আবার নিয়ে আসে। মানে এর কি ভ্যালু 5 বছরই
না না, আমি বাক্স ভ্যালু 5 বছর করছি না, মানে ওই যা কাগজপত্র থাকে ওদের অফিসে।
কাগজপত্র তো একটা ডিউরেশন টাইমে।
হ্যাঁ,
ওকে রাইট। আমি বলছি যে এইগুলো স্পেশালি কাগজপত্র রাখার জন্য এবং বিয়েবাড়ি তত্ত্ব নিয়ে যেতে, সেফ জিনিস কিছু রাখতে,
আপনি অনেক কিছু ব্যবহার করতে পারেন। দেখুন অনেক লোক বাড়ির জন্য কাপড়গুলো রাখে, গরম কাপড়গুলোও রাখে।
কাপড় দরকারি দরকারি জিনিসপত্র। আমাকে এটা খালি বলুন রাসপ্রুফ কি না?
এইটা রাস্ট প্রুফ থাকবে কেন বলছি, এইটার মধ্যে কোনো জলের জিনিসের ব্যবহার হচ্ছে না, এটা একদম একদম শুকনো আছে।
একদম। আচ্ছা, এগুলো কি পেন্ট করা যায়? এর উপর দিয়ে
হ্যাঁ, এইটা পেন্ট করা যায়, কিন্তু এখন পেন্ট এটার মধ্যে করলে কোনো লাভ নেই, মানে এখন এরকম গ্লসি করবে।
পেন্ট থাকবে না। আচ্ছা,
আর আপনি যদি 1 বছর পরে আপনার যদি ইচ্ছা থাকলে আপনি এটা রং করতে পারেন 1 বছর পর।
1 বছর পর। ওকে, এগুলোর কি প্রাইস হবে?
এইটা আপনার 800 প্রাইস।
800। এর 32।
এইটা 32 সাইজ আছে, 32 ইঞ্চিজ আছে। এইটা আপনার হ্যাঁ লেন্থই আপনার আছে 32, আর ব্রেথ আছে আপনার 17, হাইট 13 ইঞ্চি।
লেন্থ কত আছে? চওড়া 32 আর হাইট এই ঢাকনা নিয়ে।
ঢাকনা নেই, ঢাকনা নেই।
আচ্ছা, এগুলো কি খুব রানিং আইটেম এইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে এর থেকে কমা কিছু আছে? মানে বিভিন্ন সাইজের ডিফারেন্স হবে।
হ্যাঁ, বিভিন্ন সাইজ। এর মধ্যে কম থেকে 600 টাকাও আছে, 500 টাকাও আছে, আপনি ওটাও দেখতে পারেন।
আচ্ছা, আপনাদের এই ধরনের ট্রাঙ্কগুলো যেগুলো তত্ত্বের ক্ষেত্রে বা কাগজপত্র রাখার ক্ষেত্রে কত থেকে শুরু কত পর্যন্ত রয়েছে?
হ্যাঁ, এটা আমাদের দেখুন 150 টাকা থেকে চালু, 150 টাকা থেকে আরাম।
আর 150 টাকা থেকে আরম্ভ।
আর তারপরে আপনি উপরে মানে আমি যা আমাদের রানিং থাকে ওটা 1500 টাকা অবধি থাকে। তারপরে আপনি কাস্টমাইজ করবেন তো ওটা আপনার হতে পারে আপনার দামটা বাড়তে থাকবে, ওটা কোনো লিমিট নেই।
বাহ,
মানে 6000 7000 টাকাও এত বড় বড় ট্রাঙ্কও হয়।
বড় বড় ট্রাঙ্ক, যেমন যা রিকোয়ারমেন্ট থাকবে।
হ্যাঁ, 5 ফুট, 5 ফুট 4 ফুট যেমনি আপনি বলবেন।
সব থেকে বড় সুবিধা হচ্ছে আপনাদের এখানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে, আপনাদের যেমন অর্ডার করবে তেমন আপনারা মাল বানিয়ে দিতে পারবেন, এটা সব থেকে বড় প্লাস পয়েন্ট।
হ্যাঁ, হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টক উপরে রাখা রয়েছে, পাশাপাশি এনাদের আরও গোডাউন রয়েছে এবং বাইরে কিছু ট্রাঙ্ক রাখা রয়েছে। এবার আমরা সেইগুলো কিছু দেখে নেবো। এটা কি আছে?
এইটা মানে ওই কুড়ো তোলার জন্যে, হ্যাঁ ময়লাটা তোলার জন্যে।
আচ্ছা, কুড়া ময়লার আবর্জনা এগুলো তোলে। বাহ, দেখি একবার হাতে দিন। বাহ, এটা মজবুত রয়েছে, এটা কিন্তু একটু নড়ছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ও মানে ও একটু হবে, কিন্তু ওটা শক্ত আছে, মানে আপনার ওটা খারাপ হবে না।
শক্ত হয় খুলে। বাহ, ফ্যান্টাস্টিক।
এটা মেলা ফেলার জন্যে আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এই জিনিসটাও আমরা করি, মানে অ্যাজ পার অর্ডারে। এটা আমাদের রেগুলার হয় না, কিন্তু অ্যাজ পার অর্ডারে দিলে আমরা এটা করি। আর একটা জিনিস আপনাকে আরও দেখাচ্ছি, এটা আপনার আছে কুলো।
কুলো।
হ্যাঁ,
আচ্ছা, ওটার প্রাইস একটু বলে দিন।
ওইটা আপনার আছে 350।
ঠিক, এটা হ্যাঁ, যেগুলো চাল ঝাড়ার ক্ষেত্রে, গম ঝাড়া, মশলাপাতি,
এটা আছে কুলো, মানে চাল, হ্যাঁ হ্যাঁ, চাল ঝাড়ার জন্য এইসব, মানে চাপাতি দোকানে অনেক কাজে লাগে, চাপাতি ব্যবহার করে ওরা এরকম নেওয়ার জন্য নেয়।
হ্যাঁ চাপাতি, ফ্যান্টাস্টিক। হ্যাঁ
এইটা আপনাদের 400 টাকা পিস পড়ে। আর এই ছোটো সাইজ রেগুলার একটা থাকে, ওইটা আপনার 200 টাকা পিস থাকে, মানে ওটা রেগুলার যা ওই পিসটা আমাদের নেই এখন, এইরকমই থাকে, ছোট থাকে এর মধ্যে।
আচ্ছা, রেগুলার পাওয়া যাবে, ছোটো থাকে পাওয়া যাবে। আচ্ছা, চায়ের যেগুলো চা রাখে সেই ধরনের জার যদি বা ওই ধরনের কন্টেনার করতে চাইলে আপনাদেরকে বললে করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা হয়ে যাবে।
ফাইন,
আপনি কাস্টমাইজ আমাকে বলবেন কীরকম করতে হবে, আমরা বানিয়ে দেবো সেটা।
আপনার একটু নাম্বারটা বলে দিন, ফোন নাম্বারটা বলে দিন।
আমার নম্বরটা 7003225193।
ফাইন।
মা শাকম্বরী ইন্ডাস্ট্রি আমার দোকানে নাম।
আচ্ছা, আমরা বাইরে কিছু ট্রাঙ্ক আছে, আমরা একটু রানিংভাবে রেটটা জিজ্ঞাসা করে নেবো, এরপরে আমরা ভিডিওটা শেষ করছি।
এটা 36, তারপরে 32, 30, 27, যেমনি যা সাইজ লাগে দরকার থাকে। এটা আপনার পড়বে 1100 টাকা, এটা আপনার 1000 টাকা, এটা আপনার 800 টাকা, এটা আপনার 600 টাকা, উপরেরটা 500 টাকা।
আর
এখানে আছে আপনার, এটা একটু মোটা মাল আছে, সাইজ আছে 30, এটা আপনার 750 টাকা পড়বে। এটা ওই মাল আছে যা 500 টাকা মাল আছে। এটা ছোট বাক্স, অনেকগুলো লাগে, যে ছেলেটা মাদ্রাসাতে পড়তে যায় তো এটা নিয়ে এই বাক্সটা নিয়ে যায়, এর মধ্যে ওর জামা কাপড় যা জিনিস থাকে ওর জন্য এটা প্রচুর সাপ্লাই হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এইসব ছোট বাক্স 300 টাকা দিয়ে আরও আছে, 150 টাকা অবধি আছে।
ফ্যান্টাস্টিক। দাদা, আপনি সময়টা দিলেন এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর যারা ফোন করবে, যারা আপনার সঙ্গে যোগাযোগ করবে, একটু কোঅপারেট করবেন।
Welcome. বিলকুল।
আচ্ছা, সবথেকে গুরুত্বপূর্ণ কথা, এখান থেকে যারা বাইরে মাল অর্ডার করবে বা নেবে, আপনারা কিভাবে পাঠাবেন?
ওটা দাদা দেখুন, আপনার যেখানে ডেস্টিনিতে যাবে ওরা নিজের বলে কি এই ট্রান্সপোর্টে মালটা দিয়ে দিলেন, আমার কাছে পৌঁছে যাবে। আমরা এখান থেকে মাল ওখানে ট্রান্সপোর্টে দিয়ে দিই, ওর ও ট্রান্সপোর্ট থেকে ওরা ওখান থেকে নিয়ে নেয়। আমাদের এটাই আছে এখন।
ধরুন সাপোজ এখান থেকে আমার শিলিগুড়ি মাল যাচ্ছে, আমার 250 টাকা ভাড়া, ট্রান্সপোর্টেশন ভাড়া।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে এরকম আমি ট্রাঙ্ক কটা দিতে পারবো এই 250 টাকার মধ্যে?
ওদের দেখুন আপনাদের একটা মানে গাঁটগুলো থাকে, মানে যদি মানে কাপড় জিনিস যাচ্ছে তো এক গাঁটে হিসাবে হয়, আর আমাদের বাক্স যদি যায় তো ওদের আছে কি হ্যাঁ একটা ফিক্স অ্যামাউন্ট আছে, 200-300 টাকা ফিক্স আছে, ওই টাকার মধ্যে চলে যাবে, এত কোয়ান্টিটি চলে যাবে।
একটা চারটে মিলিয়ে ধরুন,
ওর থেকে একটু বাড়বে তাহলে ওরা প্রাইসটা ভেরি করবে, বাড়িয়ে দেবে।
মানে আমরা একটা সাধারণভাবে যদি আমরা জানতে চাই যে ধরুন এইরকম ট্রাঙ্ক যদি কেউ শিলিগুড়িতে বসে একটা নেয় সেক্ষেত্রে 250 টাকা পড়বে, আর যদি চারটেও নেয় 250 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, কেউ নেয় তো 250 টাকা পড়বে।
আর প্লাস এর মধ্যে যদি ভিতর ভিতর কিছু ভরে দেওয়া যায় সেগুলোও চলে যাবে।
হ্যাঁ, মানে যদি সাইজটা
একটা ওয়েটের ক্যাপাসিটি থাকে, একটা লেন্থের ক্যাপাসিটি থাকে,
না না না, ওয়েটের ক্যাপাসিটি কিছু নেই এর মধ্যে, একটা ভিতরে একটা ভিতরে চলে যাবে, কিন্তু ছোট সাইজ থাকলে একটা ভিতরে একটা যাবে, যদি সেম সাইজ থাকবে তো একটা ভিতরে যাবে না, ওইটা প্যারেলে হ্যাঁ হ্যাঁ গাঁট করে দেবো আমি, মানে ওই রশি দিয়ে ডরি দিয়ে বেঁধে দেবো, না কোনো অসুবিধা নেই।
তাহলে হবে না। তাহলে প্যারালালি চারটে বা চারটে পাঁচটা মিলিয়ে একটা গাঁট হবে। ট্রান্সপোর্টেশন নিয়ে কোনো অসুবিধা নেই, এখান থেকে বিভিন্ন জায়গায় অল ওভার ইন্ডিয়াতে আপনারা পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, বিভিন্ন জায়গাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাস সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন suman guides. ধন্যবাদ।